সিয়াম সাধনা করার তৌফিক দান করেছেন এবং তারাবির নামাজ পড়ার তৌফিক দিয়েছেন। অত্যন্ত মেহেরবানি করে রমজান মোবারক শেষ করে আজকে ঈদ উল ফিতরের দু রাকাত ওয়াজিব নামাজ আদায়ের জন্য আমাদেরকে ঈদগার ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা মেহেরবানি করে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যে রহমত, এই রহমতিহি দ্বারা বোঝানো হয়েছে কোরআন। যে আল্লাহর পক্ষ থেকে আমরা যে মুসলমান হয়েছি, আমাদের যে ধর্ম ইসলাম হয়েছে, এটা নিয়ে আমরা খুশি নাই? অবশ্যই আমরা খুশি। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে মানার জন্য, আল্লাহর হুকুম আহকাম মেনে চলার জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে, যে কিতাবের মাধ্যমে আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আমাদেরকে ধর্ম হিসাবে ইসলাম দিয়েছেন এবং সেই ধর্মের দিক নির্দেশনা মানার জন্য যে গ্রন্থ দিয়েছেন সেটা হলো কোরআনে কারীম। আর এই ইসলাম এবং কোরআনে কারীম পেয়ে আমরা কি করব? খুশি প্রকাশ করব। আল্লাহ বলতেছেন, বিফদলিল্লাহি। ঈদের সালাত আদায়ের জন্য এখানে উপস্থিত হয়েছি। ঈদের সালাত কি? ওয়াজিব। ওয়াজিব দু রাকাত নামাজ আদায়ের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, ঈদগার ময়দানে উপস্থিত হয়েছি। ঈদ।